তো নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এলাম পাঁচরা, তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে আসছি। পাঁচরা যে ধর্মরাজের গাজন, আজই হচ্ছে সেই রাত গাজন, আজকেই সেই ফুলের ইয়ে বেরোবে, প্লাস বোম বারুদ ফুটবে আজকেই। তো এই গাজন উপলক্ষেই আজকে চারখানা তিরিশ ঢুকেছে, এখানে মাল বাঁধা চলছে এবং ত্রিদেব সাউন্ডের বাঁধা হয়ে গেছে, মাল চেক হবে, সেই ভিডিও তোমাদের মধ্যে আনছি। তো এখন আছি পাঁচরা সেই ধর্মরাজের বাবার মন্দিরের সামনে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, কেমন কি বাঁধা হচ্ছে না হচ্ছে সব দেখাবো। তো এই যে বাবার মন্দিরটা দেখে নাও, তারপর মাইকের মাল বাঁধার ভিডিও আনছি, সামনে গিয়ে দেখাচ্ছি মন্দিরে। তো বন্ধুরা দেখতে থাকো, এই যে মন্দিরের ভেতরে শুভ বিবাহ ধর্মরাজ ও নীলাবতী। তো হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ পাঁচরা ধর্মরাজের গাজন উপলক্ষে মাল বাঁধার কাজ চলছে। এই যে দেখতে পাচ্ছ জয় মা কালী সাউন্ড দেবীপুর শ্যামনগরের বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে। আর এর পাশেই ত্রিদেব সাউন্ড সারাংপুরের মাল চেকিং করছে, দেখতে শুনতে পাচ্ছ। সো দেখাবো, এখানে চারটে মতো তিরিশ আছে। তো কী কী সেট আছে না আছে সব দেখাবো ভিডিওর মাধ্যমে, তোমরা ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত বন্ধুরা। এই যে এখন চলছে <clears throat> জয় মা কালীর বক্স বাঁধা মোটামুটি শেষের দিকে, এরপর চোখ বাঁধবে, আরও কী কী সেট আছে সব দেখাবো, দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে। কালকে রোড শো কম্পিটিশান আছে দুপুরের পর। এই যে বন্ধুরা, এখানে স্টেবিলাইজার মেশিনগুলো সব রাখা আছে সামনে। এই যে মেশিনের বক্সগুলো, এই যে চোঙগুলো এই পাশে আছে, দেখে নাও। জয় মা কালী সাউন্ডের ত্রিদেব সাউন্ড অনেক আগে ঢুকেছে, ত্রিদেব সাউন্ডের মাল বাজছে, ওই যে ওইখানটা দেখাবো, মাল চেক করছে। তো এই যে জয় মা কালী সাউন্ড বক্স বাঁধা হয়ে গেছে মোটামুটি, এবার চোখ বাঁধবে। তো যারা দেখতে ইচ্ছুক চলে আসবে কাল মশাগ্রাম পাঁচরা, মশাগ্রাম স্টেশন থেকে তিন কিলোমিটার। তো এখানে কাল রোড শো কম্পিটিশান আছে, চলে আসবে বন্ধুরা। আর যারা আসতে পারবে না, আমার চ্যানেলে ভিডিও আসবে দেওয়া সাউন্ড এ টু জেড। তো বন্ধুরা দেখতে পাচ্ছ পাঁচরা দেনহরি খেলার মাঠে বাঁধা হচ্ছে কিশোর মাইক রায়গ্রামের বক্স বাঁধা হয়ে গেছে, চোং বাঁধা চলছে, দেখে নাও বন্ধুরা। কিশোর মাইকের তিরিশের মাল বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, চোং বাঁধা চলছে।
চারটে তিরিশ আছে। কাল দুপুরের পর রোড শো কম্পিটিশান আছে। এই যে দেখতে পাচ্ছ কিশোর মাইকের নিজস্ব ডিজি, ডিজিও চলে এসছে। কিশোর মাইক, রায়গ্রাম, পূর্ব বর্ধমান। এই যে চোখ বাঁধার কাজ চলছে। ক্ষেপিমা সাউন্ডও বাঁধা কমপ্লিট হয়ে গেছে। দেখে নাও বন্ধুরা, এদিকে কিছু চোঙ আছে সামনে, এইদিকে মেশিনগুলো সব রাখা আছে। তো বন্ধুরা দেখতে থাকবে প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর যদি কেউ চ্যানেলে প্রথম হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করবে বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ পাঁচরা ক্ষেপিমা সাউন্ড বাঁধা হচ্ছে গাজন উপলক্ষে। বক্স বাঁধা মোটামুটি কমপ্লিট, বক্স চোঙ সবই কমপ্লিট হয়ে গেছে। মেশিন লাগাচ্ছে পেছন থেকে, দেখাবো তোমাদের, দেখতে থাকো ভিডিওটা। ক্ষেপিমা সাউন্ড কালোই, পূর্ব বর্ধমান।
কাজ করলে মনে হয় প্লাস্টিক ঢুকিয়ে দিতে হবে, বাইরে রেখে দিচ্ছি।
ডিজিও চলে এসছে একবারে। এই যে ক্ষেপিমা সাউন্ডের নিজস্ব ডিজি, ট্র্যাক্টর করে এসছে মালটা। তো পেছন দিকে দেখাচ্ছি, মাধব দা এসছে। তো মেশিন বাঁধা কমপ্লিট হয়ে গেছে, ডেক সেটিং হচ্ছে, দেখতে থাকো।
মা তারা সাউন্ড হিমাংশুদা হিমাংশুদা।